দু হাজার পঁচিশ সালে এসে অবশেষে বাঁকুড়ার ছাতনা ব্লকের তাঁতিপুকুর গ্রামে নির্মিত হলো একটি কমিউনিটি শৌচালয়। অথচ দু হাজার তেইশ সালেই ডায়রিয়ায় আক্রান্ত হয়েছিলেন এই গ্রামের বহু মানুষ, এমনকি মৃত্যুও হয়েছিল। কারণ গ্রামে ছিল না কোনো শৌচালয়ের ব্যবস্থা, পানীয় জলেরও ছিল মারাত্মক অভাব। গ্রামের অধিকাংশ মানুষ দিনমজুর, যারা প্রতিদিনের রোজগারে বেঁচে থাকেন। স্বাস্থ্য পরিকাঠামোর এমন বেহাল দশা থেকে বোঝা যায় সরকার কতটা উদাসীন ছিল সাধারণ মানুষের মৌলিক চাহিদার প্রতি।
মাঠে ঘাটে আমরা যেতে পাই নাই, বসতে পারি যে গোটা দুনিয়া ঘর হয়ে যাচ্ছে, কোথায় বসবো আমরা? আর আমাদের ক্ষমতা আছে বাথরুম করা।
দীর্ঘ দুই বছর ধরে বারবার দাবি জানিয়ে অবশেষে তেরো লক্ষ টাকা ব্যয়ে বাঁকুড়া জেলা পরিষদের তরফে তৈরি হয় শৌচালয়টি।
একটা সমস্যা হয়েছিল বা আমাদের এখানে দুজন মারাও গেছে, দুজন মারাও গেছে ডায়রিয়া যখন হয়েছিল।
তবুও প্রশ্ন থেকেই যায়, দু হাজার পঁচিশ সালে এসে কেন শৌচালয় পেতে হলো? এটা সরকারের চরম ব্যর্থতা নিদর্শন, যা এক প্রকার লজ্জাজনক। জনস্বাস্থ্য ও মানবাধিকারের এই অবহেলা কি শুধুই ভোটের আগেই চোখে পড়বে?
টয়লেটটা আপনারা জানেন হয়তো, কারণ আপনারা অনেক মিডিয়ায় খবর তখন হয়েছিল। ওই তাঁতিপুকুর, ছাতনা ওয়ান জিপি, ছাতনা ব্লকের তাঁতিপুকুরে অনেক মানুষের ডায়রিয়া হচ্ছিল এবং ওটা শুধুমাত্র একটু হাইজিনিকের অভাবের জন্যে হচ্ছিলো। ওরা পুকুরেই শৌচ করতেন, পুকুরের জলই ব্যবহার করতেন এবং ওখানে সেই রকমভাবে কোনো জায়গাও ছিল না যে শৌচালয় করে দেওয়া যাবে পার্টিকুলার পার্সোনাল। তো তার জন্য তখন প্রশাসন থেকেও অনেক হেল্প করা হয়েছিল যাতে এই জায়গা খুঁজে বার করা বা কমিউনিটি টয়লেটের জন্য যেখানে একটা ভালো জায়গা দরকার, এটা করে। এবং মানুষের এখানে এত উপকার হয়েছে ওই ওই পাড়ার মানুষেরা যে এদের এতদিন কোনো শৌচালয় ছিল না, এখন এই কমন কমিউনিটি টয়লেট করার ফলে পুরুষ এবং মহিলা দুজনেরই হয়েছে। আর অন্তত আর যাই হোক, একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এবং আগামী আগামী দিনে যেন কোনো ডায়রিয়ার মতো এরকম একটা রোগে যেন মানুষকে প্রাণ প্রাণনাশ যেন না হয় বা প্রাণঘাতী যেন না হন, তার ভাবনা চিন্তা করেই community toilet.
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.